আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে রসুন সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায় এবং কি মজুদ কিভাবে করা যায়। পেঁয়াজ যেভাবে সংরক্ষণ করে ঠিক রসুনও সেইভাবেই সংরক্ষণ করে। চালা বিশিষ্টভাবে পেঁয়াজ যেভাবে সংরক্ষণ করে ঠিক রসুনও সেভাবেই চালা বিশিষ্টভাবে সংরক্ষণ করে। তাছাড়া ছালা বিশিষ্ট ছাড়াও মাচা বিশিষ্টভাবেও রসুনকে সংরক্ষণ করা যায়। মাচার চাইতে চালা বিশিষ্ট জায়গাতে রসুন সংরক্ষণ করাই ভালো হয়, কারণ সেখানে আলো আর বাতাসের কোনো ঘাটতি হয় না। তাপমাত্রা কিছু কিছু সময় ফসলের উপরে প্রয়োজন থাকে, কিছু কিছু সময় আর্দ্রতার প্রয়োজন থাকে। চালা বিশিষ্ট স্থানে রসুন যদি রাখা যায় তাহলে তাপমাত্রা ও বৈরী মাধ্যম দুটোই পাওয়া যায়। এখানে রসুন যে সময় আমরা রাখি সে সময় রোদ থেকে শুকিয়ে আমরা রাখি, পরে খোসা যে সময় আমরা রসুন চাঙা থেকে নামাই সে সময় খোসাটা ছাড়িয়ে নিতে হয়। তাছাড়া আমাদের যেভাবে চালা বিশিষ্ট স্থান বানানো প্রয়োজন তা হলো বাঁশ বা বাঁশের বেড়া ব্যবহার করতে হবে। বাঁশের বেড়া ছাড়াও আপনি যদি মনে করেন অন্যান্য কোনো যন্ত্রাংশ বা গাছের কোনো কাণ্ড দিয়ে আপনি মাচা বিশিষ্ট কোনো সংরক্ষিত স্থান বানাতে চান তাহলে আপনি বানাতে পারবেন। আমাদের পাবনাতে এই ধরনের চালা বিশিষ্ট ফসল মজুদের মাধ্যম এইরকম। দেখতেই পাচ্ছেন দর্শক, আমাদের পাবনার চালা বিশিষ্ট ফসল সংরক্ষণের মাধ্যম এইরকম। তাছাড়া আপনারা মেঝেতেও উঁচু, একটু উঁচু স্থানে আপনারা ফসল সংরক্ষণ করতে পারেন, মজুত করতে পারেন।